দেশটা উন্নত রাষ্ট্রে পরিণত হবে। দুঃখের বিষয়, যেই ব্যক্তি ক্ষমতায় বসেছে, শেখ মুজিবুর রহমান ক্ষমতায় বসে কিছুদিন দেশ পরিচালনা করার সাথে সাথে স্বৈরাচার, লুটপাট, স্বজন প্রীতিতে লিপ্ত হয়েছিল। আর সেই স্বজন প্রীতির জন্য শেখ মুজিবুর রহমানকে উৎখাত করা হয়েছিল, সপরিবারে হত্যা করা হয়েছিল। নেক্সট টাইম ক্ষমতায় আসলেন জিয়াউর রহমান, এরশাদ, আরও বহু লোক। কিন্তু দুঃখের বিষয়, কোনো নেতা নেত্রীর নেতৃত্বে বাংলাদেশে সুফল বয়ে আনতে পারে নাই। বাংলাদেশের গরিব মানুষেরা সুখ দুঃখ দূর করে শান্তিতে বসবাস করতে পারে নাই। ইদানিং শেখ হাসিনার স্বৈর শাসনে দেশ অতিষ্ঠ। এক সাগর রক্তের বিনিময়ে শেখ হাসিনাকে উৎখাত করে আমরা এই দেশ দ্বিতীয়বার স্বাধীন করেছি। কিন্তু দুঃখের বিষয়, ইউনুস সাহেব ক্ষমতায় বসবে আমরা কল্পনা করি নাই। ইউনুস সাহেব ছিলেন প্যারিস ইউরোপে, কিন্তু ইউনুস সাহেব ক্ষমতায় বসলেন আমেরিকার নির্দেশে। আমেরিকার লাভের জন্য ইউনুস সাহেব ক্ষমতায় বসলেন। উনি কিন্তু ক্ষমতা পরিচালনা করার দক্ষ, দেশ পরিচালনার যোগ্য ব্যক্তিত্ব নয়। উনি হলেন উনি হলেন ব্যাংকার। উনি নোবেল পুরস্কার পেয়েছেন মহিলাদের, গরিব মানুষদের লোন দিয়ে। দুঃখের বিষয়, বাংলায় বাংলার মসনদে বসে পুরুষ মহিলা সবাইকে লোন দেওয়ার জন্য আমি অনুরোধ করেছিলাম ইউনুস সাহেবকে। ইউনুস সাহেব আমার কথা রাখেন নাই। ওনার অদক্ষতার জন্য আজ দেশে অরাজকতার সৃষ্টি হচ্ছে। ওনার অদক্ষতার জন্য জ্যাম দ্রব্যমূল্যের দাম আজও কমে নাই। আমরা চাই দেশ শান্তিপ্রিয়ভাবে পরিচালিত হয়ে একজন দক্ষ রাষ্ট্রনায়কের হাতে দেশ পরিচালিত পরিচালিত হোক। আমি এমন একটা আবিষ্কার করেছি যে আবিষ্কার কাজে লাগাইলে বাংলাদেশ এক বৎসরে উন্নত রাষ্ট্রে পরিণত হবে। কিন্তু দুঃখের বিষয়, ইউনুস সাহেব আমার কথা মূল্যায়ন করে নাই। আমি ফেসবুক ইউনুস সাহেবের কাছে ছত্রিশটা পত্র দিছি, আমার পত্রের উত্তর দেন নাই। আমি আশা করি আজকের বক্তব্যে ইউনুস সাহেব আমাকে স্মরণ করবেন। এই দেশের গরিব মানুষ, দুঃখী দরিদ্র মানুষের উপকারের জন্য আমার আবিষ্কার কাজে লাগাবেন। এক বৎসরে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারি। আমি একজন মুক্তিযোদ্ধা। আমি ভারতীয় মিত্র বাহিনীর সাথে কুমিল্লা থেকে সোনারগাঁও এসে সোনারগাঁও থেকে হেলিকপ্টারে নেমে মার্চ করে ঢাকায় প্রবেশ করেছি। আমি সেই বীর মুক্তিযোদ্ধা। ইউনুস সাহেবকে নির্দেশ দিচ্ছি, আপনি দক্ষ ব্যক্তিদের সহযোগিতা নিন, আমার সহযোগিতা নিন, এই বাংলাদেশ উন্নত রাষ্ট্রে পরিণত হবে ইনশাল্লাহ। আপনি একটা নোবেল পেয়েছেন, আরও দশ বিশটা নোবেলের চেয়ে উন্নত পুরস্কার আপনি পাবেন।